কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে, ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, মাগরিবের পরে তিনটা সূরা 9 বার পড়ে, ফজরের পরে তিনটা সূরা 9 বার পড়ে, আল্লাহর নবী বলেন, যাও আমি কথা দিলাম, তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হবে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। একটা স্লোগান দিবেন, একটা স্লোগান বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আবার এবার কে কে আল্লাহর জিম্মায় ঢুকতে রাজি বলেন ইনশাআল্লাহ। তাহলে কালকে থেকে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? হাত নামান। কালকে থেকে ফজর নামাজ পড়বেন তো? না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে ইনশাআল্লাহ। ফজর নামাজ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজও হয় না যে সকলেই পারে। কি পরীক্ষা কি এমন কঠিন হয় যে কেউ পারে না? কেউ না কেউ তো পারে না। আবার এতটা সহজ হয় না যে সকলেই কি পারে। তাহলে ফজর নামাজ হলো পরীক্ষা, এত কঠিন নয় যে কেউ পারে না, আবার এত সহজ নয় সবাই পারে। কি তাহলে আপনি পারবেন তো ইনশাআল্লাহ? আপনি কোন পক্ষে হবেন, পারার পক্ষে না না পারার পক্ষে? কলিজা হাত দিয়ে বলেন যে ইনশাআল্লাহ কালকে থেকে ফজরের নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। ও ইনশাআল্লাহ পড়বেন আপনি পড়বেন? আমি পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর ধর্ম। বলেন কি বলছি বলেন? আপনি বুঝতেছেন না কি? আপনি বুঝতেছেন না যে রব্বে কারীম আমাদেরকে কি পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবাইয়া দিয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, আর তোমাদের জন্য আমি ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করছি, আর তোমাদের উপর আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করছি। তাইলে বোঝা গেছে ইসলামের প্রতিটা বিধান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আচ্ছা, কত বড় নিয়ামত আমাদের মেসওয়াকটা। আচ্ছা, পৃথিবীর কোন বেঈমানে মেসওয়াক করে? এটা পৃথিবীর কোন বেঈমানে করে? কোন বেঈমানে করে? আমরা ডেইলি কতবার ব্রাশ করি? কতবার? 5বার। বেঈমানে কতবার করে? এবার বেঈমানের মুখের কি অবস্থা? কি অবস্থা, কি পরিমাণ অবস্থা। আচ্ছা, আমরা ডেইলি কতবার মুখ ধুই? বেঈমান কতবার ধোয়? তো তার কি অবস্থা? তাহলে কি বুঝলাম আমরা? ইসলাম মানবতার সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম।
বলেন, ইসলাম মানবতার সর্বকালে সর্বশ্রেষ্ঠ কি? সর্বশ্রেষ্ঠ ধর্ম। আর এটা শেখায় কোথায়? মাদ্রাসা। তাহলে বোঝা গেছে মাদ্রাসাতে মানবতার সর্বশ্রেষ্ঠ ধর্ম শেখানো। আমি বুঝি নাই, আপনাদেরকেও বুঝাইতে পারি নাই। আপনারা বুঝছেন কিনা কে জানেন? কিছু বুঝছেন কিনা বলেন না, কি বুঝছেন বলেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আমাকে আল্লাহ ইলম দান করেন। ইলম ছাড়া ঈমান হবে না, ঈমান ছাড়া আমল হবে না, আমল ছাড়া তাকওয়া হবে না, আর ইলম মাদ্রাসা ছাড়া হবে না। তাহলে বোঝা গেছে কি লাগবে? মাদ্রাসা লাগবে। ইসলামের জন্য কি লাগবে? মাদ্রাসা লাগবে। মানবতার জন্য কি লাগবে? শুধু ইসলামের জন্য মাদ্রাসা লাগবে না, মানবতার জন্য মাদ্রাসা লাগবে, মনুষ্যত্বের জন্য মাদ্রাসা লাগবে। আর নয় ওরা আর কুত্তার সমান। এটা যে কুত্তার লগে ঘুমা, হ্যাঁ আর কুত্তার লগে বেশ কথা কি? বাপ মারা গেছে ঘরে, ছেলে জানে না। বাপ মারা গেছে ঘরে, মেয়ে জানে না। মেয়েরা যদি হাসপাতাল থেকে জানা তোমার বাপ আজকে মারা গেছে, তো মেয়ে ঘোষণা বলে দে, দাফন করে দাও আর ব্যবস্থা করে দাও, আমি ব্যস্ত। আচ্ছা, কি পরিমাণ মনুষ্যত্ব এদের জীবনে, কি পরিমাণ মনুষ্যত্বহীন। তাহলে বোঝা গেছে ইসলাম আমাদেরকে কি শিখায়? আদর্শ মানুষ বানায়। যে ইসলামের যত কাছে সে তত আদর্শ মানুষ, যে ইসলাম থেকে যত দূরে সে তত অমানুষ। সে তত কি বলেন? অমানুষ। যে ইসলাম থেকে যত দূরে সে তত কি? অমানুষ। আল্লাহ, কথা অনেক দূর চলে গেছে না? যে ইসলাম থেকে যত দূরে সে তত কি? আপনি যান আমেরিকাতে যান, সুইজারল্যান্ডে যান, এক যুবককে জিজ্ঞেস করেন, who is the your grandfather, তোমার দাদাকে? সে বলবে আমি ফাদারই তো চিনি না, গ্র্যান্ডফাদার চিনবো কোথায়? কি সে বলবে আমি আমার দাদা চিনবো কোত্থেকে, বাবাই তো চিনি না। তার বাবা নাই, দাদা আসবে কোত্থেকে? আপনি কি মনে করেন তার বাবা নাই কিন্তু জানা নাই? বলেন, বাবা আছে কিন্তু কি নাই? এবার আপনি কুকুরকে জিজ্ঞেস করেন, মিস্টার ডগকে জিজ্ঞেস করেন, মিস্টার দিওজিকে জিজ্ঞেস করেন, who is the your father, তোমার বাবাকে? কুত্তা কি কইব? জানা নাই। কুকুরের বাবা আছে না নাই? আছে, তবে কি নাই বলেন? তো কুকুরের বাবাও জানা নাই, তার বাবাও জানা নাই, তার আর কুকুরের মধ্যে পার্থক্য কি? কি? আচ্ছা, আমাদের মধ্যে যারা বেনামাজি আছে, বেনামাজি, এরা ঘুম থেকে কয়টা বাজে উঠে? এরা ঘুম থেকে কয়টা বাজে উঠে? যারা বেনামাজি তারা ঘুম থেকে কয়টা বাজে উঠে বলে? 9টা 10টা। বেঈমান কয়টা বাজে উঠে?
বেঈমান ঘুম থেকে উঠার পর টাইম টেবিল নাই। বলেন, বেঈমান ঘুম থেকে উঠার কি নাই? বেনামাজের ঘুম থেকে উঠার কি নাই? টাইম টেবিল নাই। গরুর ঘুম থেকে উঠার কি নাই? কোনো টাইম টেবিল নাই। গরু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে। গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? দুইটা প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। হয় খাবারের জন্য উঠে অথবা বাথরুমের জন্য উঠে। বলেন, হয় খাবার খেতে উঠে অথবা কি বাথরুমে যাওয়ার জন্য উঠে। তো গরু বাথরুমে যাওয়া, ও আচ্ছা, গরু বাথরুম করে পানি ব্যবহার করে, তো বেঈমান বাথরুম করে পানি ব্যবহার করে, দেখছেন না মিলছে? আশ্চর্য কথা। গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? কি কি? খাবারের প্রয়োজনে আর বাথরুমের প্রয়োজনে। ছাগল ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। বেঈমান ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। বেনামাজিও ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর বাথরুমের প্রয়োজনে। চাকরি এটা খাবারের মধ্যে পড়ে। চাকরিটা কি? আমাদের ঢাকাতে হাজার হাজার যুবক আছে কিনা 5টা থেকে ডিউটি করে, আছে না নাই? গার্মেন্টসে 6টা থেকে ডিউটি করে, আছে না নাই? 4টা থেকে ডিউটি করে, আছে না নাই? এরা কি 12টার সময় উঠে না 4টার সময় উঠে? 4টার সময় উঠতে পারলো কিন্তু ফজর নামাজ পড়তে পারলো না। কেন? গরু যে বুঝে নাই। কেন? গরু যে, গরু কোন প্রয়োজনে উঠে আর কিসের প্রয়োজনে? বাথরুমের প্রয়োজনে। তাহলে বেনামাজি কয় প্রয়োজনে উঠছে? কি? আর মোমেন কোন প্রয়োজনে উঠে? নামাজের প্রয়োজনে। সুবহানাল্লাহ বলেন। মোমেন কোন প্রয়োজনে উঠে বলেন? নামাজের প্রয়োজনে। এই জন্য আমরা একটা স্লোগান শিখবো, কবিতা। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? ঘড়িটা ধরেন, ঘড়ি ধরেন, কয় মিনিট? হ্যাঁ, 45। আমরা এখন তিনবার করে পড়বো। পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
কয় মিনিট? 4 মিনিট। 4 মিনিট লাগে না। 45 থেকে আগে কিছু রয়ে গেছে, এখনো কিছু বাকি আছে। সর্বোচ্চ 3 মিনিট লাগে। কয় মিনিট? সকালে 3 মিনিট, মাগরিবের পরে 3 মিনিট। দিব তো ইনশাআল্লাহ? আচ্ছা আচ্ছা, আল্লাহর রাসূল বলছেন এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। আচ্ছা, এর চেয়ে কত বড় সুসংবাদ দিলে আপনি পড়তেন? হ্যাঁ? এই তিনটা সূরা আমার জন্য যথেষ্ট। তিনটা অর্থ আছে। এক নম্বর অর্থ, সারা দুনিয়ার যত মানুষ যত নফল ইবাদত করে, তুমি যদি করতে না পারো তোমার জন্য যথেষ্ট। 2 নম্বর তর্জমা, আজকের দিনে আজকের রাতে তোমার যা যা লাগবে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। 3 নম্বর তর্জমা, এই দিনে এই রাতে তোমার যত ক্ষতির সম্ভাবনা আছে সমস্ত ক্ষতি থেকে এই তিনটা সূরা যথেষ্ট। এবার বলুন তো আর কত পুরস্কার চাই আমরা বলেন? আজকে প্র্যাকটিক্যাল করলাম যে তিনবার পড়তে সময় লাগে 4 মিনিট। করবো তো ইনশাআল্লাহ? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল।